আমরা আজকে কিছু কেনাকাটা করার জন্য দোকানে চলে এসেছি। কেনাকাটা বলতে বাবুর জন্য খাতা, পেন্সিল, কালার এইসবই নেব। আমি একটা কালার বক্স পছন্দ করলাম, ওটা বাবুর পছন্দ হয়নি, ওটা একটু ছোটো ছিল। আর এটা বাবুর পছন্দ হয়েছে, এটা বেশ বড়, আর এটা দামটাও একটু বেশি ছিল, এই দুশো টাকার মতো। তো এটাই নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি দুটো খাতা, কিছু পেন্সিল আর পেন, এসবই নিচ্ছিলাম। তখন বাবু হঠাৎ করে এদিক ওদিক দেখতে লাগলো। যখন বাবু দোকানে যায় না, তখন এদিক ওদিক দেখতে থাকে, যদি কিছু পেয়ে যায় ওর মন পছন্দ মতো। তো দেখতে দেখতে হঠাৎ করে ওর চোখে পড়লো স্টিকার্স। ওই স্টিকার্সগুলো দেখে ওর খুব পছন্দ হয়ে গেছে, নিবে বলে জেদ করছে। তারপরে দাদাটাকে বলছিল যে আঙ্কেল তুমি আমাকে বারবি দাওয়াটা দাও। মেয়ে বলে কথা, পুতুল তো পছন্দ হবেই। স্টিকার পেয়ে কি খুশি হয়ে গেছে। আর আমি বলছিলাম দাদাটাকে যে একটা পেন্সিল বক্স দিন, আর শুনে কি লাফালাফি শুরু করেছে। আগের পেন্সিল বক্স খারাপ হয়ে গেছে, নতুন ক্লাসে উঠেছে, বক্স তো নতুন দিতেই হবে। তো আমার কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম সামনে থেকে টোটো উঠবো বলে। যেতে যেতে একটা ভালো জিনিস দেখতে পেয়েছি, মানে কিছু গাছ নিয়ে একটা দাদা রাস্তার সাইডে বসে বিক্রি করছিল। আমরা দূর থেকে দেখতে পেয়েছিলাম, তো আমাদের খুব ভালো লাগছিল। আর আমরা ওদিকটাই যাচ্ছিলাম। দূর থেকে দেখে ভালো লেগেছিলো, কাছে না এসে আর পারলাম না। বাবু দেখে খুব খুশি হয়ে গেছে, লাফালাফি শুরু করেছে। আর দেখো সত্যিতে গাছগুলো এত সুন্দর লাগছিলো, বেশ বড় বড়, আর ফুলের কালারগুলো এত সুন্দর ছিল, ইয়েলো, হোয়াইট, পিঙ্ক, রেড। বাবু দেখে সবগুলোকে টাচ করতে লেগেছিলো। আমি সাইড থেকে বলছিলাম না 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 ওগুলো ধরো না, নাহলে আঙ্কেলটা বকা দিবে। কিন্তু দাদাটা এত ভালো ছিল যে সত্যি কিছু বলেনি। আর আমরা ভাবছিলাম যে কিছু গাছ কিনে বাড়িতে নিয়ে যাব, কিন্তু শেষে নেওয়া হয়নি, কারণ আমাদের বাড়ি যেতে অনেক লেট হবে। এদিকে আমার বান্ধবী আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছে আমাদের রেস্টুরেন্টে। এই আমার বান্ধবী, আমার ছোট্টবেলার, আমরা দুজনে একসাথে এইচএস অবধি পড়াশোনা করেছি, তারপরে দুজনের কলেজ আলাদা আলাদা হয়ে গেছিলো। অনেকদিন পরে দেখা হয়েছে। ও আমাকে বলছিল যে তোর ব্লগে আমি হাই করব, আর বলে নিজে হাসাহাসি শুরু করেছে। আমরা প্রায় ছ মাস পরে দেখা করছি, তো অনেক গল্পও ছিল আর অনেক মজাও হচ্ছিল। এখন বর্তমানে ও হাজব্যান্ডের সাথে কলকাতায় থাকে, বাড়ি আমাদের চাঁচলেই। যখন বাড়িতে আসে তখন আমাদের আবার দেখা হয়। বাবুর সাথে ও কিছু ফটো নিচ্ছিল, আর ওর ছেলে আমার মেয়ে দুজনে ভালো বন্ধুত্ব হয়ে গেছে। তারপর আমাদের খাবার চলে এসেছিলো, আমরা খাবারে অর্ডার করেছিলাম রোল। রোলটাকে আমরা কেটে কেটে নিয়েছিলাম, কারণ বাচ্চারা গোটা গোটা রোলগুলো খেতে পারবে না বলে কেটে কেটে নিয়েছি। ওর বাচ্চা এখানে খুব শান্ত হয়ে বসে আছে। আর তারপরে আমাদের আরেকটা খাবার ছিল চিকেন হংকং। এই খাবারটা মোটামুটি সবার বেশ ভালোই লাগছিলো দেখতে। তারপরে খেয়ে বান্ধবী বলছিল যে ওরও নাকি খুব ভালো লেগেছে। বাবু এদিকে বেশ মজা করেই খাচ্ছিল।
ওর ছেলে খাবেও না, বসবেও না, সবাইকে টাটা করে আমার সাথে ঘুরতে যাবে। ও সব জিনিসগুলো দেখছে, নাড়ছে, ধরছে। ওর মা বলছে যখনই কোনো জিনিস ফার্স্ট টাইম দেখে তখন ওটাকে নিয়ে নাড়াচাড়া শুরু করে, আর কি যে বুঝতে পারে সেই জানে। ও আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলো যে সামনে যাবে, সামনে বলতে একদম রাস্তার দিকে যেতে চাইছে, ও সামনে গিয়ে গাড়ি দেখবে। আর ওখানে বেশ মজা পেয়েছিল, লাফালাফি করছিলো, দৌড়ে দৌড়ে এদিক ওদিক যাচ্ছিলো। আমি ওর মাকে বললাম তুই খা, আমি ওকে নিয়ে ঘুরে আসছি সামনে থেকে। তারপরে দুজন মিলে আমরা একটু হাঁটাহাঁটি শুরু করেছিলাম। হাঁটতে হাঁটতে সামনে কিছু গানের আওয়াজ পাচ্ছিলাম। আমি বাবুটাকে বলছিলাম যে সামনে মনে হয় কোথাও গান হচ্ছে, আর গানের কথা শুনে একদম শুরু হয়েছে নাচ, ওর ননস্টপ নাচ চলছে। ও নাকি বাড়িতে মোবাইলে যখনই গান শুনতে পাই বা রাস্তায় কখনো গান শুনতে পাই, যতক্ষণ না গানটা থামে ততক্ষণ ও নাচটা থামবে না, নাচ করতে থাকে। তারপরে আমাদের সব কিছু কমপ্লিট করে আমরা টোটোয় উঠে পড়েছি। টোটোয় উঠে আমি যাচ্ছিলাম বাবুকে নিয়ে আর্ট ক্লাসে আর বান্ধবীর নিজের বাড়িতে। এই ছোটো বাবুটার কিন্তু খুব মন খারাপ ছিল, কারণ ও ভাবছিল ওদের সাথে আমরাও যাচ্ছি, আর যখন শুনলো যে ও ওরা বাড়ি যাচ্ছে আমরা অন্য কোথাও যাচ্ছি, তো মন খারাপ হয়ে গেল। ও আমার বাবুকে দাদা বলছিল। তো আমরা বান্ধবীকে রেখে আবার আমরা ক্লাস করে রেস্টুরেন্টে চলে আসলাম। আর বাবুর এদিকে খুব হাসি হচ্ছিলো, কারণ ওর ক্লাস কমপ্লিট হয়ে গেছে, ও আবার পাপার কাছে চলে এসেছে বলে। এসে দেখছি আমি চার সাইডে গোল করে ঘিরে আর মিডিলে কাঠের আগুন জ্বালিয়ে সবাই আগুনে তাপ নিচ্ছে। আমার দেখে খুব ভালো লাগলো, আমিও বসে পড়লাম গিয়ে। আর এক কাপ চা নিয়ে নিয়েছিলাম, ওরাও সবাই চা খাচ্ছিলো, আমি ওদের সাথে সাথে চা খেতে লেগেছিলাম। বাবুকে একটা চেয়ার দিয়েছিলাম, আমি একটা চেয়ারে বসেছি। পেছন থেকে বেশ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া আর সামনে থেকে গরম, খুব মজা লাগছিলো। আর বাইরের দিকটা প্রচণ্ড ঠান্ডা ছিল, এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। তো ঠান্ডাতে আর এই আগুনের তাপটা খুব ভালো লাগছিলো। আজকে আমার সারাদিনটা খুব ভালো কেটেছে। তোমাদের কেমন কাটছে দিনগুলো আমাকে কমেন্ট করে জানাবে। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।